বাংলাদেশের ১৪০০ মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। একটি নির্বাচন সকল দলের অংশগ্রহণ করে, যে দলটি জিতুক না কেন বাংলাদেশ আওয়ামী লীগ হাসি মুখে জনগণের সিদ্ধান্ত সবসময় মেনে নিয়েছে, ভবিষ্যতে মেনে নেবে। আসলে আমরা সবাই ভুলে গেছি জনগণের শক্তির কথা।
যে দেশের জন্য বুকের রক্ত দিয়ে স্বাধীনতা নিয়ে আসলাম, সেই দেশটা ৫০-৫৫ বছর পরে অ্যান্টি লিবারেশন ফোর্স এই দেশটা কিন্তু দখল করেছে।
প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, নিরাপদে আছেন। আমি Rowshan Ara Nipa আবারও চলে এলাম R.71 এই চ্যানেলে। আজকে শুধু আমি একা নই, আমার সঙ্গে থাকবেন আরো দুজন সম্মানিত অতিথি। গত ৫ই আগস্টের পর যে অস্থিরতা চলছে, জনমনের যে আতঙ্ক, যেখানে সেখানে লাশ, নদীতে প্রতিদিন লাশ ভেসে উঠছে, মব দিয়ে পিটিয়ে হত্যা করছে, প্রায় ৩,৫০০-এর উপরে পুলিশকে হত্যা করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, সেটার কোনো বিচার হয়নি। গত এক সপ্তাহে আমরা দেখেছি পরপর তিনটা বড় বড় অগ্নিকাণ্ডের ঘটনা এবং সেখানে বাংলাদেশ বিমানের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ সেটাকে পুরোটা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এসব বিষয়ে সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই, বরঞ্চ অবস্থা দৃষ্টি মনে হয়েছে তারা এটাকে সহযোগিতা করছে। আমার সঙ্গে আজকে দুজন গুরুত্বপূর্ণ অতিথি আছেন। আমার সঙ্গে আছেন খুরশিদ আনোয়ার বাবলু, বীর মুক্তিযোদ্ধা। উনি হচ্ছেন বাংলাদেশের সেই সূর্য সন্তান যিনি তার নিজের জীবন বাজি রেখে উনি যুদ্ধক্ষেত্রে গিয়েছিলেন, রণাঙ্গনে গিয়েছিলেন। খুরশিদ আনোয়ার, আপনাকে স্বাগত আমার এই অনুষ্ঠানে আসার জন্য। আমাদের সঙ্গে আরো আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ হাবিবে বিল্লাহ। উনি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সংসদ সদস্য ছিলেন এবং উনি একজন ডাক্তার পেশায়। প্রথমেই যেটা জানতে চাইবো, কেমন আছেন? যদিও প্রশ্নটা অবান্তর, তারপরেও আমি একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা খুরশিদ আনোয়ার ভাইকে সহ আপনার দর্শকদের শুভেচ্ছা। সারা বাংলাদেশ কেমন আছে আমরা তেমনই আছি। দেশে রাজনৈতিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিচার ব্যবস্থা এমন একটা তলানির পর্যায়ে পৌঁছে গেছে, একটার পর একটা দেশকে ধ্বংসের জন্য পরিকল্পনা করে পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে। বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের মুখে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে। এ অবস্থায় আমরা কেমন থাকতে পারি আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন।
আপনার কথা সম্পূর্ণ যৌক্তিকতা আছে। খুরশিদ আনোয়ার ভাই, আপনি যদি বলেন।
খুবই খারাপ অবস্থা। যে দেশের জন্য বুকের রক্ত দিয়ে স্বাধীনতা নিয়ে আসলাম, সেই দেশটা ৫০-৫৫ বছর পরে অ্যান্টি লিবারেশন ফোর্স এই দেশটা কিন্তু দখল করেছে এবং আমাদের ১৯৭১ সালের অ্যান্টি লিবারেশন ফোর্সের বিরুদ্ধেই কিন্তু খুব যুদ্ধ চলছে। সাধারণ গরিব মানুষ এবং মধ্যবিত্ত মানুষরা তাদের জীবনযাপন তো একটা ওষ্ঠাগত অবস্থা। আমি মনে করি যে সাধারণ মানুষকে জীবন বাজি রেখে রাস্তায় নেমে আসতে হবে, তা না হলে এই দেশ কিন্তু ধ্বংস হয়ে যাবে।
আমরা দেখেছি গত ২০২৪ ২৪ সালের আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশ উন্নয়নের একটা রোল মডেলে গিয়েছিল। আমরা দেখেছি বড় বড় স্থাপনাই শুধু না, অর্থনৈতিক সূচকে বাংলাদেশের যে উন্নয়ন ছিল, উন্নয়ন সূচকে একেবারে উন্নত দেশের দ্বারপ্রান্তে ছিল। সেখান থেকে মাত্র ১.৫ বছরের মাথায় অর্থনৈতিক সূচকের অবস্থা খুবই খারাপ। আপনি যেটা অলরেডি বলেছেন, বেকারত্বের অবস্থা, শিক্ষার অবস্থা, সবকিছুর অবস্থা। কি এমন ঘটলো যাতে এই ১.৫ বছরে দেশটা এই জায়গায় চলে আসলো?
আপনি দেখে থাকেন, কোনো অনুন্নয়নশীল বা অনুন্নত দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানরা যদি উন্নয়নের দিকে নিয়ে যেতে চাইতেন, তাদেরকে আমেরিকান কিংবা রাশিয়ান যে ব্লকেই হোক না কেন, তারা তাদেরকে হত্যা করে ফেলত। তারপরে শুরু হলো সামরিক অভ্যুত্থান করে তাদেরকে সরিয়ে দেওয়া। উন্নয়ন বাংলাদেশ আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে গত 15টি বছর, অর্থাৎ 24-এর আগের 15টি বছর যে উন্নয়ন করেছেন, স্বাধীনতা পরবর্তীকালে 54 বছরের ইতিহাসে এই 15 বছরে যে উন্নয়ন হয়েছে, এত উন্নয়ন কোনো কিছু হয়নি। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা। এই অবস্থা থেকে এখনই উত্তরণ না হলে বাংলাদেশ এমন একটি পর্যায়ে পৌঁছাবে, তখন হয়তো বাংলাদেশকে আবার সঠিক ট্র্যাকে ফিরিয়ে আনা সত্যিকার অর্থে কঠিন হবে। সুতরাং আমাদেরকে অবশ্যই এই অবস্থা থেকে উত্তরণ হতে হবে। 30 জন সংখ্যালঘুকে হত্যা করা হয়েছে, 20 জন সংখ্যালঘু নারীকে রেপ করা হয়েছে, বাংলাদেশের 1400 মুক্তিযুদ্ধের স্মৃতি স্তম্ভ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অগণতান্ত্রিক পন্থায় বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ দল আওয়ামী লীগকে কর্মসূচি থেকে বিরত রাখা হচ্ছে, নিষিদ্ধ করা হয়েছে। একটি নির্বাচন সকল দলের অংশগ্রহণ করে, যে দলটি জিতুক না কেন, বাংলাদেশ আওয়ামী লীগ হাসি মুখে জনগণের সিদ্ধান্ত সবসময় মেনে নিয়েছে, ভবিষ্যতে মেনে নেবে।
বাবলু ভাই, যেটা বলা হচ্ছিল যে অ্যান্টি লিবারেশন একটা গ্রুপ বা যারা মুক্তিযুদ্ধের চায়নি, তখন আসলে এইরকমই যুদ্ধাবস্থাটা ছিল কিনা?
1971 সালের থেকেই কিন্তু এই ষড়যন্ত্র ছিল। তৎকালীন 1971 সালে প্রধানমন্ত্রী তাজউদ্দিন সাহেবের সচিব ছিলেন, রাজনৈতিক সচিব আলী তারেক। আমি তার কাছ থেকে এই কথাগুলো শুনেছি। একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে মুক্তিযুদ্ধে, যার জন্যে ওই সময় কোনো পানিশমেন্ট দেওয়া হয়নি, যার পরিপ্রেক্ষিতে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়। আর তারপর থেকে তো এই ধারাবাহিকতা কিন্তু চলে আসছে। আমি মনে করি এর সাথে জিয়া রহমানও সম্পৃক্ত ছিল, এখনো কিন্তু বিএনপি সম্পৃক্ত আছে।
বাবলু ভাই ধন্যবাদ। অনেক সুন্দর করে উনি কিছু একেবারে খুবই ইতিহাসের আমি বলবো যে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বললেন। আমার প্রশ্ন হচ্ছে, যখন এক পক্ষের হাতে এত অস্ত্র, তারা এত সহিংস, মানে আমাদের যদি দেয়ালে পিঠ ঠেকে যায় তাহলে কি আসলে আমাদের কি করার আছে?
আসলে আমরা সবাই ভুলে গেছি জনগণের শক্তির কথা। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের 4 বছর পর 1979 সনে যে নির্বাচনটিতে অংশগ্রহণ করেছিল, সেই বিপর্যস্ত অবস্থায় 25 ভাগ লোকের সমর্থন পেয়েছিল। সেই দলটিকে বাদ দিয়ে কোনো প্রক্রিয়াই বাংলাদেশে সফল হতে পারবে না বা সফল হবে না বাংলাদেশে।
জি, বাংলাদেশের মালিক তো হচ্ছে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ, মানে হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণ। আপনাদের ওরাদের ওই সময়ের পরাজয়ের পরে আবার উত্থানের জায়গায় আপনি কি মনে করেন কোনো একটা ভুল ছিল আমাদের?
যে স্বাধীনতার পর আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ বঙ্গবন্ধুকে এই ভুলের মধ্যে পরিচালনা করা হয়েছে পরিকল্পিতভাবে, এই খন্দকার মুশতাক গং পরিকল্পিতভাবে এই ষড়যন্ত্রগুলো কাজে লাগাইছে এবং যার পরিপ্রেক্ষিতে বঙ্গবন্ধু সরকারেরও অনেক ভুল হয়েছে। জনগণকে নিয়েই কিন্তু আমরা ৭৫-এর পরে কিন্তু ওইরকম ৭১ সালের মুক্তিযুদ্ধের মতো ঝাঁপায় পড়িনি। মুক্তিযুদ্ধ একবারই হয়েছে ৭১ সালে, যদিও এই স্বাধীন দেশের মধ্যে পরাজিত বাহিনী বা পরাজিত শক্তিরা তারা এই দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র করে, তারা এই যে সুদখোর একটা ড্রাকুলার মনে করি আমি, ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতা দখল করেছে, আমাদের নির্বাচিত সরকারকে উৎখাত করে। তাদের উদ্দেশ্য, তারা তো অলরেডি দেশ বিক্রি করে দিয়েছে। এখন আমি মনে করি যে এই সমস্ত কথা না বলে এখন দিক নির্দেশনা দরকার আমাদের।
আমি ওনার ক্ষোভ, ওনার রাগ এটাকে অবশ্যই আমলে নিতে চাই, কারণ তারা যেটা করেছিলেন, তারা জাতির সূর্য সন্তান, আমাদেরকে একটা দেশ উপহার দিয়েছিলেন। এখন যে পরিস্থিতিটা হচ্ছে, যুদ্ধ যুদ্ধ অবস্থা, সেই জায়গা থেকে সাধারণ জনগণ কিন্তু ফুঁসে উঠছে। আপনাদের মানে মেসেজটা কি?
এই পূর্ব পাকিস্তান ভূখণ্ডের মানুষ তারা উদ্বুদ্ধ হয়েছিল দেশকে স্বাধীন করার জন্য, কারণ তারা তখন পরাধীন ছিল। সেই সময়ের যে সেন্টিমেন্ট, সেই সময়ের যে জনতা জাগ্রত হয়েছিল, সরকার পরিবর্তনে সেটা হবে না, এটাই কিন্তু স্বাভাবিক। এই ডিজিটাল বাংলাদেশে ইন্টারনেটের যুগে মানুষটির পৃথিবীতে হাতের মুঠোয়, তারা দুনিয়ার সব খবর পাচ্ছে সব জায়গা থেকে। বাংলাদেশের 90% মানুষের দেশপ্রেম নিয়ে কোনো প্রশ্ন আছে, তবে কেউ কেউ বাংলাদেশকে ভালোবেসে অন্য কোনো দেশের সাথে যুক্ত হতে চান, এরকম মানুষও আছেন কিন্তু। সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগের সমর্থক, স্বাধীনতা পক্ষের শক্তি, তাদের দেশপ্রেমের প্রকাশ্য ঘাটতি দেখা গেলেও অন্তরে তাদের দেশপ্রেমের অভাব আছে বলে আমার মনে হয় না।
এখানে শুধু বাবলু ভাই, আপনি যদি এই যে আমি যে প্রশ্নটা ডক্টর হাবিবে মিল্লাতকে করেছিলাম, সেই প্রশ্নটাতে আপনি কি কিছু বলতে চান?
কোন রাষ্ট্র পরিচালনায় ধর্ম থাকবে না, কিন্তু বিগত দিনে আমরা লক্ষ্য করেছি এই ধর্ম কিন্তু সর্বস্তরে ব্যবহার করা হয়েছে, সব রাজনীতিকরাই কিন্তু এটাকে ব্যবহার করে।
ব্যবহার করেছে।
তার জন্য কিন্তু আজকে আমরা আজকের এই পর্যায়ে চলে আসছি। সাধারণ মানুষের তো দেশপ্রেম অবশ্যই আছে, কিন্তু কথা হচ্ছে কি, নতুন প্রজন্ম তো আসলে আমি বললাম তো, তারা তো শিক্ষা দীক্ষা কি লেখাপড়া করে আমার সন্দেহ আছে, তারা কোনো ইতিহাস জানে না, লেখাপড়াও জানে না।
বিভ্রান্ত হয়ে
কিন্তু আমাদের কিন্তু দেশপ্রেম ছিল, আমরা কিন্তু স্বাধীন হওয়ার পরে রাষ্ট্র ক্ষমতা দখল করতে যাইনি।
জি, অবশ্যই।
এরা কিন্তু রাষ্ট্র ক্ষমতা দখল করেছে এবং নিজেদের আখের গোছাচ্ছে, লুটপাট করতেছে।
একই ঘটনা আমরা
আমি এই দেশপ্রেম সম্পর্কে এটাই বলি, দেশপ্রেম আছে, কিন্তু আমাদের মধ্যে যে হীনমন্যতা এবং হিংস্র মানসিকতা, এগুলোও কিন্তু আছে পাশাপাশি।
না, এটা সব জাতিতেই থাকে।
আমরা এখান থেকে কিন্তু বের হতে পারিনি।
না। হাবিবে মিল্লাত, আপনার কাছে আসবো। আপনার সর্বশেষ আপনার দর্শকের উদ্দেশ্যে বা আপনি কোনো আহ্বান জানাতে চান কিনা?
বিপদে সংকটে বাঙালি সবসময় একসাথে হয় এবং বাঙালি যখন জেগে ওঠে তখন কোনো শক্তি তাকে থামিয়ে রাখতে পারে না। এই সরকারকে অবশ্যই অতি দ্রুত ক্ষমতা ছেড়ে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে অতীতে যেমন বাধ্য করেছে, ভবিষ্যতে বাধ্য করবে।
প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আমি জানি না আপনারা কতটুকু ধারণা পেয়েছেন। এই সরকার অবশ্যই অবশ্যই ধ্বংস হবে এবং আবারও পুনঃস্থাপন হবে বাংলাদেশের জনগণের সরকার। এই যুদ্ধ অবস্থা অবশ্যই অবসান হবে, মানুষ ফিরে পাবে স্বস্তি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে।